ইরা চোখ ছোটো ছোটো করে প্রশ্ন করে।
এত বাজে মিথ্যা কিভাবে বলো ভাইয়া? মিথ্যা বলবে যখন লজিক্যালি বলো।
যা তো এখান থেকে।
ইরা কথা বাড়ায় না আর। সে জানে তার ভাই মিথ্যা বলছে, সত্যিটা বলতে চাইছে না, তাই আর না ঘাটিয়ে রুম হতে প্রস্থান করে। ইরার মুখে বাজে শব্দটা শুনে প্রণয়ের ফের মনে পড়ে সূচনার কথা। তার মোটেও উচিত হয়নি মেয়েটাকে এমন কথা বলা। বলে আবার চলেও এলো, সরিও বলল না। এমনিতেই বাজে ছেলে বলে দিয়েছে, এখন অসভ্য অভদ্র সবই বলবে। এক মেয়ে কয়েক ঘন্টার ব্যবধানে তার সব উলট পালট করে দিচ্ছে, কি আশ্চর্য কথাবার্তা। বিকেলে নুরাই এসে প্রণয়কে জিজ্ঞেস করেন সূচনার সাথে তার কি আলাপ হলো, কিন্তু জোৎসই কোনো জবাব তিনি প্রণয় থেকে পেলেন না। কিভাবে পাবেন, আলাপ তো তেমন হয়নি, উল্টো ঝগড়া আর মনোমালিন্য হলো শেষে। নুরাই হয়তো কিছু আঁচ করতে পারলেন, প্রণয়কে ফের বললেন সূচনার সাথে দেখা করতে। বললেন,
তুই একা যে একবার দেখা করে ঠান্ডা মাথায় কথা বল, দেখ কি হয়।
প্রণয় রাগ দেখালো, বিরক্তি নিয়ে বলল,
মা, তখন আমার নিজেকে ছ্যাঁচড়া মনে হবে, মনে হবে যে ওই মেয়ের জন্য আমি দিওয়ানা হয়ে গেছি, তার পেছনে লাট্টু হয়ে ঘুরছে।
নুরাইয়া দ্বিগুণ বিরক্ত নিয়ে বললেন,
গাধা, তোকে পেছনে কে ঘুরতে বলছে? বলছি যে দেখা করে সামনাসামনি কথা বলে আয়।
তুমি আমাকে অপমান করছো মা। এই 26 বছর বয়সে এই প্রথমবার এমন অপমান।
ইদানিং ছবি টবি বেশি দেখিস মনে হচ্ছে, যা এখনই যা।
নুরাই ভীষণ স্বাভাবিক, ওনার কথাগুলো স্বাভাবিক, কিন্তু প্রণয়ের কাছে আপাতত ওনার কথা বলা পালন করা সম্ভব মনে হচ্ছে না। দুপুরে যা হলো তারপর আবার হুট করে তার সাথে দেখা করতে যাওয়াটা মোটেও শোভা পায় না। কিন্তু নুরাইয়া একবারেই স্বাভাবিক গলায় প্রণয়কে বলে গেলেন, আদেশ করে গেলেন,
যেতে বলেছি মানে যেতে হবে।
প্রণয় ফের বিপদে পড়ে নিজের মাথায় চুল নিজে খামচে ধরে বিরক্তিকর সুরে আওড়ায়,
কি মেয়ের সাথে দেখা হলো, বিয়ে না হতেই ঝামেলার পর ঝামেলাই ফেলছে।
ইরাকে সাথে নিয়ে প্রণয় সূচনার সাথে দেখা করতে এসেছে। সূচনাদের বাড়ির পাশে পদ্ম বিলে এসেছে তারা। এরা সূচনাদের বাড়িতে প্রণয় অপেক্ষা করছে সূচনার জন্য। বিলের টলমলে সবুজ পানিতে ফুটে আছে পদ্মফুল। বিলের এক পাশের দৃষ্টিনন্দন সৌন্দর্য, মুগ্ধ বাতাস, অরণ্য, এসব মনোমুগ্ধকর দৃশ্যে যে কোনো মানুষের মন জুড়িয়ে যাওয়ার কথা। কিন্তু তার মধ্যে এখন তেমন কিছুই কাজ করছে না। তার সংকোচ হচ্ছে, অস্বস্তিতে মাথা নুয়ে পড়ছে যেন। এর মধ্যে কারো পায়ের শব্দে প্রণয়ের মস্তিষ্ক সচকিত হয়। সে পেছনে ফিরে তাকিয়ে দেখে সূচনা দাঁড়িয়ে আছে। প্রণয় শব্দে গলা পরিষ্কার করে সূচনার দৃষ্টি আকর্ষণ করে। সূচনা সালাম দেয়, কণ্ঠ তার স্বাভাবিক হলো কেমন ভারী কিশোর। প্রণয় সালামের জবাব দেয়, জিজ্ঞেস করে,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
সূচনা নীরব থাকে, তার দৃষ্টি প্রণয়ের দিকে না অন্যদিকে। প্রণয় ফের তার দিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, গলার স্বর যথাসম্ভব স্বাভাবিক রেখে বলে,
দুপুরের কথার জন্য আমি দুঃখিত, আমি সেভাবে বলতে চাইনি, মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল।
মনে যা থাকে মুখ ফসকে তো তাই বের হয়, সমস্যা নেই।
আমার মনে এমন কিছুই নেই। হ্যাঁ, এই পরিস্থিতি ভিন্ন, এভাবে হুট করে বিয়ের মতো বিষয় নিয়ে কথা বলাটা অন্যরকম, আমার উপর চাপ সৃষ্টি করছে। কিন্তু তাই বলে কোনো মেয়ের বিয়ে ভেঙে গেছে আর সেটা নিয়ে মজা করার মানুষ আমি নই।
আজকে বিলে অনেকগুলো পদ্ম ফুল ফুটেছে, অনেকদিন পর এতগুলো দেখলাম।
কথা ঘোরাচ্ছেন?
খারাপ কথা স্মৃতি মনে রাখতে নেই, দুঃখ ছাড়া কিছুই দেয় না।
আপনি এই সরি অ্যাকসেপ্ট না করলে আমি বারংবার মনে করাবো। দুঃখ পেলে দোষ দিতে পারবেন না কিন্তু।
হুমকি দিচ্ছেন?
ওইসব বাজে ছেলের দেয়, আমি আবার ভালো ছেলে।
প্রণয়ের কথা শুনে এবার তার দিকে তাকায় সূচনা। প্রণয় খেয়াল করে না, অদরে তার দুষ্টু হাসি। সূচনাও হেসে ফেলে, তবে হাসি চেপে টিপ্পনি কেটে বলে,
বেশি ভালো ভালো না, খারাপ হওয়া ভালো। আর আপনি ভালো ছেলেও না, বাজে ছেলে যে সামনের মেয়েদের হাত ধরে টানাটানি করে।
সূচনার মজা বুঝতে পারল প্রণয় ভুল ধরিয়ে দিয়ে বলে,
ফর আ কারেকশন, মেয়েদের না মেয়ে, শুধু একজন মেয়েরই হাত ধরেছি, হাত ধরে টেনে নিয়ে এসেছি।
ওই একই বাজে ছেলে।
কথায় কথায় বাজে ছেলে বলছেন, কেউ শুনলে ভাববে না জানি কি করেছে আপনার সাথে আমি।
মানুষ তো কত কিছুই বলে, তাদের মুখ্য কাজই বোধহয় এটা।
সূচনার গলার স্বরে পরিবর্তন আসে, কেমন গম্ভীর শোনায় কথাটুকু। প্রণয় তাই প্রসঙ্গ পাল্টাতে বলে,
পদ্মফুল লাগবে?
আপনি এনে দেবেন?
হ্যাঁ, লাগলে এনে দিব।
সত্যি আনতে পারবেন?
সূচনার বিস্ময় দেখে প্রণয় খানিক অপমানিত বোধ করে। কথা না বাড়িয়ে সে বিলের একেবারের সামনে ফুটে থাকা একটা পদ্মফুল তুলে সূচনার সামনে দাঁড়ায়। সূচনা তখনও অবাক। প্রণয় হাত দিয়ে চুল ঠিক করতে করতে বলে,
এত অবাক হওয়ার কিছু নেই, আমি গ্রামেই বড় হয়েছি।
সূচনা অবাক ভাব কাটায়, ফুলটা হাতে নেয়, তারপর ভেংচি কেটে বলে,
এনেছেন তো একেবারে সামনের ফুলটাই।
দূরেরগুলো আনতে গেলে অর্ধেক ভিজে যেতাম, একদিন আর কয়বার ভিজব?
সূচনা কিছু বলতে চেয়েও বলতে পারে না, হেসে ফেলে। তার হাসি দেখে প্রণয় হেসে ফেলে। প্রণয় পূর্ণ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকায়। তার কেবলই মনে হয় পদ্মফুল হাতে আরেকটা ফুল দাঁড়িয়েছে। প্রণয় তাড়াতাড়ি চোখ সরিয়ে নেয়। সূচনা খেয়াল করে অবশ্য সে কিছুটা গম্ভীর কণ্ঠে বলে,
যে কারণে পাঠানো হয়েছে আপনি সে কথা এখনো বলেননি।
অস্বস্তি হচ্ছে?
প্রণয় চট করে সূচনার কথা বুঝে যেয়ে উত্তর দেয়। সূচনাও ফটাফট জবাব দেয় যেন উত্তর আগে থেকেই ঠিক করা ছিল। সে সহজ গলায় বলে,
আপনাকে নিয়ে ট্রেনেও কোনো খারাপ ধারণা আসেনি।
এখনো আসছে না, শুধু দুপুরের কথাই একটু। তবে আপনি অতটাও খারাপ না।
মানে আপনার পছন্দ হয়েছে না মনে মনে?
প্রণয়ের দাঁত কেলানো দেখে সূচনা চোখ মুখ কুঁচকে বলে,
আপনি সত্যিই বাজে ছেলে। মনে মনে পছন্দ হতে যাবে কেন? একটু প্রশংসা করলেই হয়েছে।
সূচনার এমন কথায় মুখ চুপসে যায় প্রণয়ের। কিছুটা মুখ ভার করেই সূচনাকে বলে।
আচ্ছা, এবার বাসায় যান, সন্ধ্যা হয়ে যাবে।
সূচনা মাথা নাড়ায়, যাওয়ার জন্য অগ্রসর হয়। প্রণয় পেছনে ঘুরে একবার তাকে দেখে ফের বিলের পানিতে চোখ স্থির করে। পানি এগুলো টলমলে, উপরের পানিগুলো কেমন স্বচ্ছ মনে হচ্ছে, ফুলগুলো কি অদ্ভুত সুন্দর।
আপনাকে এখন অপছন্দ হচ্ছে না বাজে ছেলে।
প্রণয় চমকায়, চকিত ঘাড় গোড়ায়। সূচনা বাড়ির রাস্তায় পা বাড়িয়েছে, যেতে যেতে বলে গেছে কথাটা। সত্যি সে বলেছে নাকি কান বাজছে তার? বললে তো আগেই বলতে পারতো, কিভাবে দ্বিধায় ফেলে গেল। কি আশ্চর্য মেয়ে। সূচনা বাসায় ফেরে যখন তখন প্রায় সন্ধ্যা। সূচনাকে দেখেই ইরাও বিদায় নিয়ে চলে যায়। দিশা বেগম সূচনাকে কিছু বলেন না, কিছু বলতে ইচ্ছে করছে না ওনার, আসলে খুঁজেও পাচ্ছেন না কি বলবেন। এর মধ্যে সূচনায় নিচ থেকে বলল।
মা একটু চা দেবে? মাথা ধরেছে।
দিশা বেগম অবাক হন, সাথে খুশি হন, মেয়েটা রাগ না করে নিজে থেকে কথা বলেছে। দিশা বেগম চট জলদি রান্নাঘরে চলে গেলেন। ফরিদা চা বানিয়ে দেবে বললেও দিলেন না, মেয়ের জন্য নিজেই চা বানাবেন। সূচনা নিজের রুমে চলে আসে, বিছানায় বসে ফোন হাতে নিয়ে সময় পরখ করলো। আজান দিয়ে দিবে একটু পরে। সূচনা রুম থেকে গলা উঁচিয়ে বলল।
মা চা দিও না এখন, নামাজ পড়ে দিও।
দিশা বেগম তাড়াহুড়া করছিলেন, মেয়ের কথা শুনে তাড়াহুড়ো করলেন না আর। সূচনা অজু করার জন্য বাথরুমে যেতে নিলে ফরিদা তার সামনে এসে দাঁড়ালো, ঠোঁটে হাসি ঝুলিয়ে জিজ্ঞেস করে।
আপামনি কি কি কথা হইল?
সূচনা ভ্রু কুটি করে প্রশ্নের মানে বুঝলেও সে জিজ্ঞেস করে।
কিসের কথা বলছিস?
আরে ভাইজানের লগে কথা কইবার গেলেন যে।
সূচনা এবার খানিকটা শক্ত হলে বলল।
ফরিদা, তুই বয়সে ছোট, আমাকে এসব বিষয়ে কোনো প্রশ্ন করবি না, এইসব প্রসঙ্গ নিয়ে কথাও বলবি না।
সূচনা আর দেরি করে না, বাথরুমে ঢুকে পড়ে। ফরিদা মুখ ছোট করে দাঁড়িয়ে থাকে। তার আপা ও দিশা আম্মা যখন তাকে বকা দেয় তার একটুও ভালো লাগে না।
আমি কী কারণে তোমার কাছে এসেছি সেটা নিশ্চয়ই জানো।
জি জানি।
তোমার বাবা আমার বন্ধু ছিল, আমার উপর ওর অনেক ঋণ, সেগুলো শোধ করতে না পারি অন্তত বিপদে পাশে দাঁড়ানোর সুযোগটা আল্লাহ আমাকে দিয়েছেন। তুমি যদি রাজি হতে।
বাবা আপনার বন্ধু ছিলেন, ওনার তখন সামর্থ্য ছিল, সেজন্য আপনার বিপদে দাঁড়াতে পেরেছেন। আপনিও তো আমাদের জন্য অনেক কিছু করেন, এখানে ঋণের কিছু নেই।
তোমার কাছে না থাকতে পারে, আমার কাছে অনেক কিছু। আমি পারলে তোমাকে বোঝাতাম, কিন্তু তা সম্ভব না। আর আমার ছেলে যদি খারাপ হতো তাহলে এই প্রস্তাব আমি কখনোই রাখতাম না। আমার ছেলে তোমার জন্য পাগল থাকলেও কখনো রাজি হতাম না আমি। কিন্তু আমার ছেলে খারাপ না, আমি ওর বাবা, আমার থেকে ভালো তো জানবে না কেউ।
আর মেয়ে হিসেবে তোমাকেও আমার জানা, সব বিবেচনা করে প্রস্তাব দেয়া। তুমি একটাবার ভেবে দেখতে পারো, তুমি আমার মেয়ের মতোই, এখন শুধু মেয়ে বানাতে চাইছি।
এহতেশাম সাহেব নিজের কথা শেষ করে সূচনার দিকে তাকালেন। সূচনা নীরবই রইল। এহতেশাম ব্যথিত হন। মেয়েটা একবার ভেবে দেখতে পারে না। উনি সূচনার মাথায় হাত রেখে শেষবারের মতো বলেন,
একবার ভেবে দেখিও মা, আমি অপেক্ষায় থাকব।
সূচনার চোখ জোড়া টলমল করতে থাকে এহতেশাম সাহেবের মুখে মা ডাক শুনে। কি আদুরে লাগলো তার কাছে শুনতে। ওনার হাত মাথায় রাখার পর সূচনার কেবলই মনে হলো ওনার মাথায় হাত রাখার মধ্যে সে ভরসা পাচ্ছে, কিন্তু কেন? এহতেশাম সাহেব চলে যান তার রুম হতে। উনি চলে যেতেই টলমল করা চোখজোড়া হতে পানি গড়িয়ে পড়ে সূচনার। মেয়েটা ভারী বিপাকে পড়ে যায়, কি করবে কি না করবে নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকে। এহতেশাম সাহেব বাড়ি ফেরার পরেই নুরাইয়া ছুটে আসেন ওনার দিকে। হাতে পানির গ্লাসটা ধরিয়ে দিয়ে জিজ্ঞেস করেন,
কি বললো, কি কথা হলো?
এহতেশাম সাহেব পানি পান করে গ্লাসটা পুনরায় স্ত্রীর কাছে ফিরিয়ে দিলেন। কিছুটা হতাশ হয়ে বললেন,
কিছু বলেনি, আমার যা কথা ছিল বললাম, কিন্তু মেয়ে কিছুই বলল না।
কথাবার্তা কি মনে হলো?
নুরাইয়া, মাত্রই তো বললাম মেয়ে কিছু বলেনি।
ও আচ্ছা আচ্ছা, আচরণে মুখের ভাবে কি মনে হলো?
জানি না, আমি কিছু বলেনি, তবে যেটাই বলুক তাই হবে।
তা তো হবে। আচ্ছা, আমরা কি ঠিক করছি, মানে প্রণয়ের পছন্দটা?
বিয়ে ঠিক করছি, তোমার ছেলে ভালো মেয়ে খুঁজে পাবে।
নুরাইয়া এই প্রশ্নে কিছুটা দমে যান। আসলে তো প্রণয় পাবে না, তার পছন্দ তো আর পাঁচটা ছেলের মতো না। এ খুঁতখুঁতে স্বভাবের ছেলের সর্বগুণ সম্পন্ন মেয়ে লাগবে। এক মেয়ের মধ্যে সব গুণ কিভাবে থাকবে? আদৌ থাকে? থাকে না তো। মানুষ কি সব দিক থেকে সম্পূর্ণ হয়? খুঁত তো একটা না একটাই থাকে, সেটা নিয়েই তো মেনে নিতে হয়। অথচ ছেলেটা কেন যে বুঝে না। এদিকে স্বামীর কাছে ছেলের বিয়ের প্রসঙ্গ ওঠালেই ওনাকে এ খোঁচা শুনতে হয়, বদ ছেলে। বিকেলে বাসায় এসে নিজের রুমে ঢুকেছিল প্রণয়, এরপর আর বের হয়নি। নুরাইয়া এতক্ষণ অপেক্ষা করছিলেন। প্রণয় না আসায় উনি নিজে তার রুমে গেলেন। বিছানায় উপুড় হয়ে শুয়েছিল প্রণয়। নুরাইয়া পিঠে চাপড় মেরে তাকে উঠালেন। প্রণয় হাত দিয়ে চোখ ডলতে ডলতে বিরক্তি নিয়ে বলে,
আমি বড় হয়ে গেছি মা, আর কত মারবে?
সময় অসময় ঘুমিয়ে থাকলে মারবো না তো কি করবো?
এই বাড়িতে তো আমার কোনো ইজ্জত নাই। এতদিন পর আসছি, শান্তিতে একটু ঘুমানোও যায় না।
তাড়াতাড়ি ওঠ, তোকে এখানে ঘুমানোর জন্য আনা হয়নি,
কিসের জন্য আনা হয়েছে শুনি?
বিয়ে করার জন্য। ভুলে গেছিস?
প্রণয়ের মস্তিষ্ক সজাগ হয় এবার। এতক্ষণ ঘুমের ঘোরে কিসব বলছিল। সে আমতা আমতা করে বলে।
ও হ্যাঁ হ্যাঁ,
নুরাইয়া চোখ বাঁকিয়ে তাকান। প্রণয় অধর বাঁকিয়ে বলে।
যার বিয়ের জন্য পাগল হয়েছ তার কি বিয়ের চিন্তা আছে?
নুরাইয়া ফের বিরক্ত হন। এই ছেলের ধৈর্য এত কম কেন? উনি ধমকের স্বরে বলেন।
তোর ধৈর্য এত কম কেন? হ্যাঁ, মেয়েটাকে একটু সময় তো দিবি।
প্রণয় চুপসে যায়, কিছু বলতে নিলেও বলে না। তার মধ্যে পরিস্থিতি এখন তার অনুকূলে। সে যা বলবে তার দম দেয়া যাবে না, উল্টো অপমানিত হবে, তাই চুপই রইল। এশার নামাজ পড়ে সূচনা জানালার ধারে এসে বসে। দুপুরের বৃষ্টির পর থেকে আবহাওয়া ঘুমট, কেমন থম মেরে আছে যেন। সূচনার মন কেমন কেমন করে, সিদ্ধান্তহীনতায় ভুগছিল সে। তার মন বলে যে হাত মাথায় রাখতে সে ভরসা পেল সে মানুষটাকে বিশ্বাস করতে। মস্তিষ্ক বলে অন্য কিছু, বিশ্বাস না হয় সে মানুষটাকে করলো, কিন্তু তার ছেলে, ছেলে কেমন হবে? উনি যে বললেন ওনার ছেলে আর নিজের ছেলের উপর ওনার যথেষ্ট বিশ্বাস আছে, ভালোভাবে চেনেন। এখনকার যুগে নিজের সন্তানকে নিয়ে কয়জন বাবা মা এত বিশ্বাস নিয়ে কথা বলতে পারে? বিয়ে করবে কি করবে না সেটা নিয়ে সিদ্ধান্তহীনতায় কাজ করছে না। বিয়ে করবে সে সিদ্ধান্ত তো আগেই নিয়েছিল, কিন্তু এখন এখন কাকে বিয়ে করবে? প্রণয় কি সঠিক সিদ্ধান্ত হবে? সূচনা সিদ্ধান্ত নিতে পারে না। দিশা বেগম তার রুমে এসে দেখেন সূচনা জানালার ধারে বসে আছে। উনি কাছে যেয়ে তার মাথায় হাত রাখতেই সূচনা ওনার দিকে তাকায়, উদ্বেগ প্রকাশ করে বলে,
মা, আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না কেন?
মেয়ের উদ্বেগের কারণ উনি নিজেকেই মনে করলেন। অপরাধী কণ্ঠে বললেন।
তোর এমন পরিস্থিতির কারণ আমি, আমার জন্যই ইস।
মা, যা হওয়ার হয়ে গেছে, এখন কি করব, কি সিদ্ধান্ত নিব?
দিশা বেগম নিজের আবেগ সামলে নেন, নিজেকে স্বাভাবিক করে বলেন।
দেখ, এবার আমি আমার কোনো সিদ্ধান্ত দিব না। তোর মন যা বলে তুই তাই কর, আমি তোর সাথে আছি।
সূচনা মায়ের কথা শুনে বেখালি হয়ে যায়, আনমনে বলেও ফেলে।
মন তো বলে ওনার কথা বিশ্বাস করতে।
নিজের কথায় থমথম খায় মেয়েটা, প্রসঙ্গ পাল্টানোর সময় পায় না। তার আগেই দিশা বেগম বলেন।
মন যেহেতু বলছে তাহলে তাই কর।
সূচনা অবাক চোখে তাকায়। দিশা বেগম মৃদু হেসে মাথায় হাত বুলিয়ে বলেন।
ভাত বাড়ছি, আয় খেতে আয়।
দিশা বেগম চলে যান। পেছনে সূচনা মৃদু স্বরে কয়েকবার আওড়ায়।
মন যা বলে তা করো।
রাতে খাওয়ার সময় এহতেশাম সাহেব প্রণয়কে জিজ্ঞেস করে,
আমি যে সূচনার সাথে বিয়ের কথা বলেছি, তোমার তাতে সমস্যা আছে?
বাবার সামনে সে এমনিতে কথা বলবে না, বাবার সিদ্ধান্তের বাইরে যাওয়া প্রশ্ন তো আসে না। সুতরাং প্রণয় সহজ গলায় বলল।
না বাবা, সমস্যা নেই।
প্রণয়ের উত্তর পাওয়ার পরপরই এহতেম সাহেব গলা উঁচিয়ে নিজের স্ত্রীর নাম ধরে ডাকলেন। নুরা এক প্রকার ছুটে আসলেন, জানতে চাইলেন কি হয়েছে। এহতেশাম সাহেব বরাবরই ন্যায়ী গম্ভীর কণ্ঠে বলে।
তোমার ছেলেকে বলো এত অধৈর্য না হতে, এবার একটু ধৈর্যশীল হতে বলো। দায়িত্ব নিতে হবে আমার মেয়ের।
প্রণয় সবে ভাতের লোকমাটা মুখে দিয়েছিল। এহতেশাম সাহেবের কথা শুনে গলায় আটকে কাশি উঠে গেল তার। পাশ থেকে ইরা পানির গ্লাস এগিয়ে দিল। প্রণয় পানি পান করতে করতে ইরার উৎসুক কণ্ঠে বড়া উক্তিটুকু শুনল।
তার মানে আপু বিয়েতে রাজি হয়ে গেছে?
প্রণয়ের কাছে মনে হলো তার কানে আর কোনো কথা আসছে না, শুধু ওই একটা কথাই কানে বাজছে, মেয়েটা তাহলে বিয়েতে রাজি হয়ে গেল।
দিন দুই পার হয়ে যায় দেখতে দেখতে। ছেলে মেয়ে উভয়ের বিয়েতে সম্মতি থাকায় বিয়েতে বিলম্ব করলেন না। একেবারে ছোট্ট পরিসরে আজকে সন্ধ্যায় সূচনাদের বাসায় বিয়েটা পড়ানো হয়। সূচনাদের তরফ থেকে আত্মীয়স্বজন কেউই ছিলেন না। প্রণয়ের বাবা মা, বোন, বড় মামা ও চাচা উপস্থিত ছিলেন শুধু। সূচনার বিয়ে ভেঙে গিয়েছে সেটা সবাই জানলো, কিন্তু ফের যে বিয়ে হচ্ছে সে সম্বন্ধে লোকে জানে না। সেজন্য গ্রামের চেয়ারম্যান সাহেবকেও আনা হয়েছিল, যেন মেয়ের বিয়ে ভেঙে গিয়েছে এই নিয়ে কোনো কটু কথা দিশা বেগমকে না শুনতে হয়। বিয়ে পড়ানো শেষ হলে ওনারা চলে যান। বাকিরা বসার রুমে কথা বলছেন। সূচনাকে নিজের পাশে বসিয়েছেন নুরাইয়া। মেয়েটা নত মস্তকে বসে আছে। পরনে তার সাদামাটা একটা শাড়ি, মুখেও কোনো সাজ নেই। বিয়ের কোনো আমেজই লক্ষ্য করা যায় না। প্রণয়ের ক্ষেত্রেও তাই। বাবা এহতেম সাহেব পাশে বসে, সে মুখটা গম্ভীর, সম্ভবত বিরক্ত সে, কিন্তু প্রকাশ করতে পারছে না। দুজনকে নীরব দেখে নুরাইয়া সূচনাকে বললেন,
এক কাজ করো তোমা, রুমে যাও, একটু বিশ্রাম নাও, ব্যাগটা গুছিয়ে নাও, আর প্রণয়কেও সাথে নিয়ে যাও।
সূচনা অবাক বা বিস্ময় তেমন প্রকাশ করল না। স্বাভাবিক ভঙ্গিতে উঠে অগ্রসর হলো নিজের রুমের দিকে। প্রণয়কেও আসতে বলল। রুমে এসে সূচনা কি করবে বুঝতে পারলে না। শেষে সিদ্ধান্ত নিল ব্যাগটাই গোছানো যাক। সে আলমারি থেকে একটা ব্যাগ বের করে একে একে কাপড় ভাঁজ করে ব্যাগে ভরতে থাকে। প্রণয় খানিক বিরক্ত হয়, একজন মানুষকে বসিয়ে রেখে নিজের মতোই কাজ করে যাচ্ছে, পাত্তাই দিচ্ছে না। আশ্চর্য মেয়ে। সূচনা নিজ উসখুস করছিল, কিন্তু বলার মতো কিছুই খুঁজে পাচ্ছে না। তার উপর প্রণয়ের মতিগতিও সূচনা বুঝতে পারছে না। তার দ্বন্দ্ব দূর করলে প্রণয় বিরক্তির সুরেই বলল,
আপনি মহাব্যস্ত মনে হচ্ছে, রুমে আরও একজন উপস্থিত আছে।
সূচনার হাত থেমে যায় কয়েক সেকেন্ডের জন্য। একবার প্রণয়ের দিকে তাকিয়েও চোখ সরিয়ে নেয়। নিজের কাজ করতে করতে বলে,
আমার চোখ আছে, আমি দেখতে পাচ্ছি তাকে।
সূচনার হেয়ালিপূর্ণ কথা শুনে মেজাজ খানিক চটে গেল ছেলেটার। সে বসা থেকে উঠে যেয়ে সূচনার সামনে যেয়ে দাঁড়ায়। তার ডান হাত চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে,
আপনি তো ভারী বেয়াদব মেয়ে। এমনিতে তো প্রশংসা শুনলাম সবার থেকে, আসলে এমন?
প্রণয়ের এমন আচরণে মেয়েটা রেগে যায় না, বরং সহজ গলায় বলে,
শুনুন, সরি বা যে ছেলে, শুনুন, আমি মোটেও ভদ্র নই। আমি ভেতরে ভেতরে আসলে প্রচণ্ড বেয়াদব।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি।
আপনার চোখের জ্যোতি স্বাভাবিক মানুষের তুলনায় অনেক বেশি, সেজন্য দেখতে পাচ্ছেন।
খোঁচা?
হ্যাঁ, অবশ্যই।
বেয়াদব মেয়ে।
প্রণয় রাগে ফুঁসতে ফুঁসতে বলার মতো কিছু না পেয়ে শেষে এটাই বলে। সূচনার হাত ছেড়ে দিয়ে ফের নিজের জায়গায় যেয়ে বসে পড়ে। প্রণয় নিজের জায়গায় বসেই আর চোখে সূচনাকে পরখ করে। লক্ষ্য করে সে ব্যাগের মধ্যে বেশিরভাগই শাড়ি নিচ্ছে। মেয়েটা কি শাড়ি পরে বেশিরভাগ? অবশ্য পরলে খারাপ লাগে না, সুন্দর লাগে। এমন ভাবনা মনে আসতে অদৃশ্য হাতে নিজের গাল জোড়া চাপড়ায় প্রণয় বিড়বিড়িয়ে বলে,
দেখতে যত সুন্দর হোক, স্বভাবে তো আসলে দস্যি রানী।
কিন্তু তার জানার আগ্রহটা সে দমিয়ে রাখতে পারে না, জিজ্ঞেস করেই ফেলে।
আপনি কি বেশিরভাগ সময় শাড়িই পরেন?
সূচনা একটু অবাক হয়, পরক্ষণে সহজ হয়ে উত্তর দেয়।
হ্যাঁ, শাড়ি পরতে বেশি পছন্দ করি।
প্রণয় মনে মনে খুশি হয়। অনেক মেয়েরাই শাড়ি পরতে অপছন্দ করে, ঝামেলা মনে করে, অথচ এই মেয়ে নাকি শাড়ি পরতে বেশি পছন্দ করে। সেদিন রাতে আর সূচনাকে প্রণয়দের বাসায় নেওয়া হয় না, নোরাই নিতে দেন না। যতই হোক উনি গ্রামের মানুষ, ওনার মতে নতুন বউ সবে বিয়ে হয়েছে ঘন্টাখানেক, এর মধ্যে রাত করে এত পথ যাওয়া ঠিক হবে না। তাই সূচনাকে এ বাড়িতেই রেখে যান, তবে প্রণয়কে নিয়ে যান সাথে। ছেলে এসে নিয়ে যাবে তার বউকে। তাই পরের সকালে প্রণয়কে পাঠানো হয় সূচনাকে নিয়ে যেতে। সূচনা আগে থেকেই তৈরি হয়ে বসেছিল। প্রণয়কে দেখে দিশা বেগম ব্যস্ত হয়ে পড়েন। আগে পেছনে যাই হয়ে যাক, প্রণয় এখন একমাত্র মেয়ে জামাই ওনার। যত্ন আত্মিতে কোনো কমতি রাখা যায় না। তার উপর ওনার ছেলেও নেই।